আমি আম্মু আমার জন্য সিমাই রান্না করছিল টোস্ট। তো গাইস সবাইকে ঈদের শুভেচ্ছা। হ্যালো গাইস, আমি Aronno R টেনেক্স এবং আজকে যে বোলাক, আজকে ঈদে বোলাক করে বলাক করেই ফেলতেছি। তো গাইস ঘটনাটা ঘটনা বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক, বলাক বলাকে যাওয়া যাক। আজান দিবে, কেউ আজান দিবে। তো আমি মূলত আইছি এখানে vlog video মূলত আমার না, বরং আমি এখানে মূলত ঈদের যে যেগুলো ঈদের ঈদ যেভাবে কালিয়া উপজেলা যেভাবে কালিয়া উপজেলা যেভাবে কাটে, ঈদ যেভাবে মানুষজন ঈদ ঈদ উদযাপন করে, সেইগুলো মূলত দেখানোর জন্য এসেছে। এবং সেটা আমি ইনস্টাগ্রাম অথবা কোন জায়গায় পাঠাবো, ইনস্টাগ্রাম আর টুইটার এই দুই জায়গায় পাঠাবো। এবং পড়া ঈদ কালিয়া ঈদ এখানে।
ভিডিওটি ভালো লেগেছে লাইক অ্যান্ড কমেন্ট সাবস্ক্রাইব এবং বেল আইকনটি বাজাতে ভুলবেন না। Take care.